গতকাল সন্ধ্যা থেকে উপদেষ্টা যেন মাহফুজ আলমের বালখিল্য বেশ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল অবশ্য কেউ বলতেই পারেন বাংলাদেশের মানদণ্ডে বালকদেরকে মন্ত্রী বানানো হবে আর তারা বালখিল্য করবেন না তা তো হতে পারে না কিন্তু তাদের করার চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এই বালখিল্য বসে বসে কেন দেখছেন প্রধান উপদেষ্টা আমি সেই প্রশ্নটা করতে চাই এই আলাপটা আনা জরুরি আমরা খেয়াল করেছি যারা মাহফুজ আলম হঠাৎ করে একটা স্টেটাস দিলেন এক্স্যাক্টলি স্ট্যাটাস এখন আর নেই এখানেও ফান আছে যেন সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা উনি বলেছেন হয়তো দেখা যাবে ঘন্টাখানেক পরেই যেন মাহফুজ আলম তার স্টেটাস ডিলিট করে দেবেন যেন মাহফুজ আলম স্ট্যাটাসটা ডিলিট করে দিয়েছেন মানে বালখিল্ল তার চূড়ান্ত কেন বলছি উনি প্রথম স্টেটাস দিয়েছেন এক এগারো এর পদধ্বনি শোনা যাচ্ছে তারপর উনি যোগ করলেন কিছুক্ষণ পর যখন প্রচুর শুরু হয়ে গেল তবে জুলাই জয়ী হবে জনগণের লড়াই পরাজিত হবে না হঠাৎ করে কথা কেন আমার কাছে একটা কারণ আছে বলে মনে মনে হয় সেটা যাব। অনেকে করেছেন উনি ডিলিট করে দিতে পারেন তাই স্ক্রিনশট তোলা হয়ে গেছে এবং আমি নিজেও তার এরপর একটা প্রথম মন্তব্যে তিনি ওখানে ব্যাখ্যা করেছেন কেন এক এগারোর কথা তিনি বলেছেন ওটাও এখন আর নেই কিন্তু আমি ওটাও কপি করে রেখেছিলাম তিনি বলছেন যে জুলাই শক্তিগুলোর ঐক্য নেই এবং পুরাতন এক এগারো যে শক্তিগুলো আছে তারা সক্রিয় হয়ে উঠেছে আর জুলাইয়ের ছাত্র জনতাকে ভিলিফিকেশন করা হচ্ছে পুরোনো অর্থনৈতিক এবং কালচারাল বন্দোবস্ত ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে দ্বন্দ্ব হচ্ছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যর্থ দেখিয়ে জনগণের মধ্যে হতাশা তৈরি ইত্যাদি ইত্যাদি আর দশটা ইভেন্টের মতো গণ গণভ্যুত্থানকে দেখানো হচ্ছে তিনি জুলাইয়ের পক্ষে শক্তিকে ধীরে ধীরে অরাজকতাকারী অযোগ্য ব্যর্থ হিসেবে উপস্থাপনের মাধ্যমে জুলাইয়ের সম্ভাবনা নাচ নাকচ করে দেওয়ার চেষ্টা হচ্ছে বলা হচ্ছে নির্বাচনে কোনো সমস্যা না থাকলেও সেটা নিয়ে টানা পড়েন দেখানোর চেষ্টা হচ্ছে ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলিয়ে তিনি মনে করছেন আচ্ছা প্রথম কথাটা হচ্ছে এটা কি হঠাৎ করে একদিন দুদিনে হয়েছে তিনি হঠাৎ করে এই স্ট্যাটাসটা কেন দিলেন কি ঘটলো যে চার অগস্ট তাকে এই স্ট্যাটাসটা দিতে হয়েছে একটা কথা মনে রাখা দরকার এক এগারো হবে কিনা না এক এগারো হওয়ার মতো প্রেক্ষাপট আসলে দেখা যায় যদি আক্ষরিক আমরা দেখি যে সময় এক এগারো হয়েছিল বোঝা যাচ্ছিল দেশ এমন একটা সমস্যার দিকে যাচ্ছে রকম সমস্যা কি এক্সিস্ট করে এখন উত্তর হচ্ছে না তাহলে তিনি কেন বলছেন এই যে যাবতীয় যা যা কথা বলছেন এগুলো দীর্ঘদিন থেকে তিনি বলেছেন উনি আগেও একাধিকবার সব কথা লিখেছেন আমরা একটু তার অন্য বালখিল্যগুলো যোগ করে নেই মানে এই কয়েকদিন আগে তিনি একটা স্টেটাসে স্পষ্টতই এনসিপিকে দায়ী করেছেন যখন তার ভাইয়ের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা হয় তখন তিনি সেটা নিয়ে জানান যে একটি নতুন দলের সর্বোচ্চ নেতৃত্বের অনেকে জড়িত পরে কিছুক্ষণের মধ্যে সেটা আবার এডিট করে বিভিন্ন রাজনৈতিক দলের যোগ করেছিলেন আমরা নিশ্চয়ই মনে করতে পারবো একবার তিনি অখণ্ড বাংলা ভারতের বিভিন্ন অংশ বিহার উড়িষ্যা টুড়িষ্যা সবকিছু মিলিয়ে পশ্চিমবঙ্গ টঙ্গ মিলিয়ে একটা অখণ্ড বাংলার আলাপ দিয়ে তীব্র সমালোচনার মুখে সেই খানিকটা অপরিণত ছিলেন তিনি মাত্রই ক্ষমতায় এসছেন এত কিছু বুঝে উঠতে পারেননি কিন্তু এরপর চলছে এবং ক্রমাগত চলছে এই যে লাস্ট যে ঘটনাটা উনি এটা ডিলিট করে কি অর্জন করলেন আসলে তার মানে কি উনি যে কথাটা বলেছেন এটা মিথ্যা কথা বা প্রথম যখন দিলেন এরপর আবার অ্যাড করলেন যে না তিনি মনে করছেন যে অভ্যুত্থানের শক্তিগুলো জয়ী হবে প্রথম কৃষ্ণা তা মনে করেননি তাহলে কেন সেটা লিখেননি পরে আবার লিখলেন কেন আবার ব্যাখ্যা দিলেন এবং ডিলিট করেন ডিলিট করার মাধ্যমে কি অর্জন করলেন তার যে কথা আমি এই জন্য বলছি যে আমি যদি মনে করি যে আমি কোনো একটা কিছু ভুল করেছি তাহলে আমি ক্ষমা চাইবো যে আমার এই কথাটা ভুল আমি এই এই কারণে এটা বলেছিলাম এটা আমার উচিত হয়নি তখন আমি এটা উজ্জ্বল করতে পারি আদারওয়াইজ আমি ডিলিট করেছি মানে আমার আগের বক্তব্য তো সব মানুষের কাছে রয়ে গেল সেই বক্তব্য আমি প্রত্যাহার করিনি এগুলোই বলছি প্রধান উপদেষ্টা যখন এই ধরনের উপদেশটাকে নিয়েছিলেন ছাত্রদেরকে নিয়েছিলেন তখনই একটা আলাপ করেছিলাম এটা পরের দিকে বলবো এবং তার জায়গা থেকে এটা একটা ডিজাস্টার সিদ্ধান্ত হয়েছে কিন্তু যে কথাটা বলছিলাম হঠাৎ করে এক এগারো দেখছেন কেন জানাব মাহফুজ আলম আমি ধারণা করি গতকাল একটা ঘটনা ঘটেছে টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ একটা ব্রিফিং করেছে গত এক বছরের পরিস্থিতি নিয়ে মানে সব রাজনৈতিক দল এমনকি বিএনপি কঠোর সমালোচনা আছে কিন্তু এনসিপি সম্পর্কে তিনি তারা দুটো বক্তব্য দিয়েছেন যে দুটো বক্তব্য সম্ভবত এখন তাদের খুব গায়ে লাগা শুরু হয়েছে মানে তার হেডলাইন হচ্ছে এনসিপি কিংস পার্টি তাদের দুজন সরকারে যেন জামান কি বলছেন যখন কিংসে একটি পার্টির কথা বলছে তখন উনি বলছেন এটা গোপন করার কিছু নেই একটি জাতীয় নাগরিক পার্টি তার সম্পর্কে বলা হয়েছে যে কিংস পার্টি কারণ এর সঙ্গে সহযোদ্ধা বা সহযাত্রী হিসাবে যারা আছেন তাদের দুজন সরকার আছে সেই হিসাবে কিংস পার্টি এবং তাদের পর্যবেক্ষণে টিআইবি বলছে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হচ্ছে মানে আমরা যে অভিযোগটা করছিলাম যে সরকার অ্যালাইনমেন্ট আছে সরকার সমর্থন করছে টিআইবি স্পষ্টভাবে বলছে সরকারের পৃষ্ঠপোষকতায় এই দল তৈরি হয়েছে আমাদের অনেকে ওই কথা বলছেন এবং আরেকটা জায়গায় বলছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ের মধ্যেই সে পুরোনো যে ধরনের বাজে রাজনৈতিক কর্মকাণ্ড বা এগুলো রাজনীতিও না চাঁদাবাজি সন্ত্রাস এগুলোকে ইন্ডিকেট করে বলছেন যে পুরো অন্য দলগুলো সেই পথে চলে গেছে এমনকি নতুন দলটাও শুরু থেকে একই পথেই গেছে মানে এটা যখন বলেন তার মানে এনসিপি নিয়ে একদম ক্লিয়ার এই জায়গাটা একটু পড়ি এর ফলে নতুন রাজনৈতিক দলগুলো তাদের জন্মলগ্ন থেকেই একই মডেল অনুসরণ করেছে দখলবাজি চাঁদাবাজির মধ্যে নিজেদের নিমজ্জিত করে আত্মঘাতী পথে অগ্রসর হয়েছে তার মানে এনসিপি কেউ সরাসরি অ্যাকিউজ করেছে এখন এই ধরনের হুমকির মুখে আক্রমণের মুখে আমরা এভাবে বলবো এবং টিআইবি যা বলেছে এর মধ্যে যথেষ্ট সত্যতা আছে খুবই সত্য কথাবার্তা এগুলো সরাসরি বলা হয়েছে এবং বেশ কঠোর ভাষায় বলা হয়েছে এই জিনিসগুলো আমি ধারণা করি যে এখন দুই ছাত্র উপদেষ্টার দিকে তারা ইন্ডিকেট করছেন এনসিপিকে যখন কিংস পার্টি বলা হচ্ছে তার মানেটা হচ্ছে তাদেরকে সরিয়ে দিতে হবে সরকারের এই বদনাম ঘোচানোর জন্য এরকম একটা ঝুঁকি তাদের আসতে পারে বলে ফিল করছেন মন্ত্রিত্বের চেয়ারে বসে তারা খুব আরাম টারাম পেয়ে গেছেন নিশ্চয়ই তারা সরতে চাইবেন না হলে এই দুজনের আরও অনেক আগেই সরে যাওয়া উচিত ছিল এই দুজনকে দিয়ে যেহেতু এনসিপি দলটা অভিযুক্ত হচ্ছে তারা নিজেরাই সরে যাওয়া উচিত ছিল ডক্টর সরিয়ে দেওয়া উচিত ছিল বোধ করে এখন যারা মাহবুব আলম খানিকটা ইনসিকিউর ফিল করছেন যে সরকার এবার বা সরকার প্রধান এবার তাদেরকে সরে যেতে বলে কিনা সেটা নিয়ে তারা হয়তো ভয় পাচ্ছেন তাই এখন এই আলাপ আমরা দেখেছি যখনই কোনো সমালোচনায় এসে হাজির হয় তখন আপনি এমন একটা কিছু আনেন যেটার মাধ্যমে নিজেদেরকে একটু রক্ষা করার চেষ্টা বলছি যে এটা একটা পরিস্থিতি হয় তো সত্য কথা তখন আমরা হুড়মুড় করে এই সরকারের পেছনে দাঁড়াবো তখন অন্যান্য যাবতীয় আলাপ আলোচনা সা থাকবে না আমরা অনেকেই বলবো নিশ্চয়ই আমরা একটা একাগারও চাই না ইত্যাদি ইত্যাদি একইভাবে মাঝে মাঝে আওয়ামী লীগকে ডেকে আনা হচ্ছে ইভেন আমরা স্বয়ং প্রধান উপদেষ্টাকে দেখছি যে তিনি পতিত স্বৈরাচারী শক্তি আবার শক্তি অর্জন করে নির্বাচনকে বঞ্চাল করতে চায় ধরনের আলাপ আনছেন আমরা আমি অনেকবার বলেছি আমি সেই তার এই বক্তব্যের পরও বলেছি যে আওয়ামী লীগ বাংলাদেশে মাঝারি স্কেল বড় স্কেল তো দূরেই থাকুক মাঝারি স্কেলেও কিছু করতে পারবে নাশকতা যেটার মধ্যে নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে নিয়ে যাওয়া সম্ভব হতেই পারে না কোনোভাবেই সেই শক্তি তাদের আশপাশেও নেই দু একটা জায়গায় বিচ্ছিন্ন কিছু সহিংসতা তারা করতে পারে কিন্তু নির্বাচনের পথ কোনো ডিসরাপ্টেড হবে বলে আমি কোনোভাবেই মনে করি না বরং এটা করা শক্তি আছে চেষ্টা আছে নিশ্চয়ই আমাদের এই অভ্যুত্থানেরই শক্তিগুলোর কারো কারো যারা নির্বাচন হতে দিতে চায় না সরকারকে অনেক দীর্ঘ সময় রাখতে চায় রেখে নিজেদের ক্ষমতা উপভোগ করতে চায় তারা সো এগুলো কিছুই না এগুলো আসলে নিজেদের উপরে আসা আক্রমণ থেকে বাঁচার এক ধরনের চেষ্টা খুবই তৃতীয় শ্রেণীর প্রচেষ্টা যেন মাহফুজ আলম যেটা করলেন এগুলো আমাদের খুব জানা আছে খুব চেনা আছে মোটেও এক এগারো পরিস্থিতি দেশে নেই কিন্তু উনি এটা ডেকে এনেছেন কিন্তু যে কথাটা বলছিলাম শুরুতে প্রধান উপদেশটা কেন এদেরকে এখন পর্যন্ত এদের বালখিল্য সহ্য করছেন এই সরকার যখন প্রথম গঠিত হয় করে করে আসলে তখন এই সরকারকে চোখ বন্ধ সমর্থন করেছি করা উচিতই ছিল শুরু থেকেই সমালোচনা করতে অন্তত কয়েক মাস এই সরকারকে ডিফেন্ড করার চেষ্টা করছি এই সরকারের এখন সমালোচনা করি কিন্তু এই সরকারকে আমি এখনো অন করি আই রিপিট অনেকে ভুল করেন এটা আমি এখনো এই সরকারকে সিরিয়াসলি অন করি সরকার আমার সরকার আমাদের সরকার এই সরকার অনেক প্রত্যাশা পূরণ করতে পারেননি অনেক অক্ষমতা অযোগ্যতার পরিচয়ও দিয়েছেন কিন্তু আমরা এখন এই সরকারকে উল করি কিন্তু সেই সময় মনে হচ্ছে নতুন সরকারকে করা উচিত না কিন্তু মিনমিন করে তারপরে বলেছিলাম যে বাংলাদেশের মধ্যে একটা অতি জটিল দেশে এই বয়সের কাউকে এই ধরনের দায়িত্ব দেয় তখন মাহফুজ আলম যাননি তখন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ গিয়েছিলেন তারা তাদের জন্য ভালো হবে না আর একই সাথে ক্ষমতার মধ্যে যাওয়া মানে নানা রকম দুর্নীতি অনিয়ম আমরা মাহফুজ আলমের বিরুদ্ধেভাবে শুনিনি কিন্তু যেন আসিফ মাহমুদ সরজিব ভূয়ের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার দুর্নীতি সহ যে কোনো কিছু ভয়ঙ্কর সব অভিযোগ আমরা পেয়েছি আসিফ মাহমুদের ইসলামের বিরুদ্ধে আমরা আসলে ধরনের অভিযোগ আমি অন্তত আমার কানে আসেনি সো নানান রকম সমস্যা কেউ না কেউ করবে হয় দুর্নীতি অক্ষমতা অদক্ষতা হবে ও তার সাথে এসব বালখিল্য হবে মন্ত্রীর চেয়ারে বসে এই ধরনের কাজ করছেন মানে আমরা এখন সাধারণ নাগরিক যেটা যদি চিন্তা করি একজন মানুষ আমাদের এই মন্ত্রিত্বের চেয়ারে আছেন যিনি এভাবে ফ্লাকচুয়েট করেন যিনি তার নিজের একটা বক্তব্যে স্থির থাকতে পারেন না ভুল হলে ভুল উনি যদি সঠিক মনে করেন ওটাই থাকবে আর ভুল হলে আবার তাকে ক্লিয়ারলি বলতে হবে না আমি আসলে এই কারণে আমি দেখলাম ঝামেলা হচ্ছে তাই আমি বাঁচার জন্য এটা করেছি কিছু একটা বলে তারপর সেটা প্রত্যাহার করতে হবে এর আগে স্টেটাসে একই করেছেন তার আগে করেছেন প্রধান উপদেষ্টা খুব দ্রুত আমি মনে করি উচিত এদেরকে সরিয়ে দেয়া দুর্নীতি দুঃশাসন ক্ষমতার অপব্যবহার এক ধরনের মাফিয়াগিরি আসেফ মাহমুদের বিরুদ্ধে আছে সেগুলো যদি সরিয়েও রাখি তিনিও সেনা প্রধানের বিরুদ্ধে যে ধরনের একটা ইন্টারভিউ দিয়েছিলেন এগুলো অবিশ্বাস্য বিভৎস কেন প্রধান উপদেষ্টাদেরকে সহ্য করে যাচ্ছেন আমি আসলে জানি না এবং তাদেরকে সরিয়ে দেওয়ার একটা মানে ভালো যুক্তি আছে নির্বাচন সামনে আসছে যেহেতু তাদেরকে নিয়ে প্রশ্ন আছে তাদেরকে খুব দ্রুত সরিয়ে দেওয়া উচিত আমি জানি না তারপরে করবেন কিনা অবাক না যেখানে যেখানে যার বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ আসছে কোথাও তিনি পরিবর্তন করে চেষ্টা করছেন না অন্তত সাফল করতে পারতেন কিন্তু সেটাও তিনি করছেন না এক অদ্ভুত রহস্য আমার কাছে কেন এটা করেন না আমি আগেও একদিন বলেছি শেখ হাসিনার মতো একজন স্বীরাচার এই কাজগুলো করে না কারণ হলো সে দেখাতে চায় তার সিদ্ধান্তে কোনো ভুল হয় না কিন্তু আমরা প্রধান উপদেষ্টাকে চমৎকারভাবে মানুষের সামনে বিভিন্ন ইন্টারভিউতে তাদের ভুলভ্রান্তি নিয়ে স্বীকারোক্তি দিতে দেখেছি তাদের অক্ষমতা নিয়ে স্বীকারোক্তি দিতে দেখেছি কিন্তু এই স্বীকারোক্তি যথেষ্ট না যে তারা কাজ করছেন সেটা আমাদের সামনে ভিজিবল হতে হবে